এটা হচ্ছে আমি এখন আছি সোনারামপুর বাজার। সোনারামপুর বাজার থেকে হচ্ছে যাব বাঞ্ছারামপুর গন্তব্য। সোনারামপুর বাজার পার হচ্ছে। এখন কিন্তু আমাদের সোনারামপুর বাজার কিন্তু অনেক ডেভেলপ হয়েছে আগের তুলনায়। আমি মোটামুটি সোনারামপুর বাজার পার হয়ে চলে আসছি। তারপরে হচ্ছে আমাদের এটা বড় সোনারামপুর, এখান দিয়ে সোজা আমি চলে যাব বাঞ্ছারামপুরের দিকে। আর রাস্তা কিন্তু এখানকার বেশ ভালো, মাঝে মাঝে একটু একটু ভাঙাচোরা আছে। এটা হচ্ছে সামনে হচ্ছে সোনারামপুরের বড় মাদ্রাসা পড়বে। আমাদের সোনারামপুরের সবচেয়ে বড় মাদ্রাসা হচ্ছে এটা, এই বাম পাশেরটা। অবশ্য যেহেতু হেলমেট ক্যামেরা তাই ঘুরে ঘুরে এদিক সেদিক দেখানো সম্ভব হচ্ছে না, শুধু রাস্তার ভিউটাই দেখাতে পারবো, এছাড়া অন্য ভিউ আপাতত সম্ভব না। এটা সোনারামপুর, বড় সোনারামপুর বলে। এখান দিয়ে আমি কিন্তু আজকে চলে যাব একবারে বাঞ্ছারামপুর মাতুরবাড়ির মোড় পর্যন্ত। তো এদিকে অবশ্য বাইক চালাইতে একটা আরাম আছে, সুবিধা আছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো এই আইল্যান্ডগুলা হচ্ছে খুবই ডেঞ্জারাস আইল্যান্ড এগুলা, মানে বালুর পানি, বালু নেওয়ার জন্য এই ইয়াগুলো এরকম ব্যবহার করা হয় রাস্তার এপার থেকে ওপারে। আর হচ্ছে মোটামুটি সোনারামপুর অর্ধেক পার হয়ে গেছি কিন্তু। রাস্তা কিন্তু এমনি নিট অ্যান্ড ক্লিন আছে, তেমন একটা কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা কিন্তু আইল্যান্ড। আর আমাদের সামনে কিন্তু সোনারামপুরের হাই স্কুল, সোনারামপুরের একমাত্র হাই স্কুল কিন্তু এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা সোনারামপুরের একমাত্র হাই স্কুল। আমি হাই স্কুল পার হয়ে চলে আসছি। এখন হচ্ছে সোনারামপুর মোটামুটি এটা নিশ্চিন্তাপুর বলে এটাকে, এটা হচ্ছে নিশ্চিন্তাপুর। এই আইল্যান্ডটি একেবারে বিরক্তিকর, বাইক চালানোর জন্য একেবারে বিরক্তিকর।
আমি মোটামুটি নিশ্চিন্তপুর পার হয়ে গেছি। হচ্ছে সামনে কিন্তু আরেকটা বাম পাশে একটু সোনারামপুরের একটা অংশ, ওটাই সোনারামপুরের লাস্ট। তো মোটামুটি রাস্তা বেশ ভালোই আছে। এই যে হচ্ছে ডান পাশে সোনারামপুরের একটা লাস্ট যে সোনারামপুর, এটার একটা কবরস্থান আছে এবং সামনে একটা ব্রিজ আছে। ব্রিজটা পর্যন্ত কিন্তু সোনারামপুরের শেষ মাথা, অর্থাৎ বাঞ্ছারামপুরের পৌরসভার হচ্ছে শেষ মাথা হচ্ছে এই সামনের ব্রিজটা। এই ব্রিজ পর্যন্ত হচ্ছে সোনারামপুরের শেষ। এখান থেকে এই ব্রিজ থেকে বাঞ্ছারামপুরের পৌরসভায় আমি উঠলাম। এই যে স্বাগতম বাঞ্ছারামপুর পৌরসভা। এখান থেকে পৌরসভা, এটাকে বলে দশদোনা। এখান থেকে হচ্ছে দশদোনা শুরু। তো এই রাস্তা বেশ ভালোই আছে। দশদোনাটা কিন্তু বেশ বড়, একেবারে হচ্ছে ইয়া পর্যন্ত থাকবে এই দশদোনা। দেখতে থাকুন। অবশ্য আমি কিন্তু ব্লগিংয়ে এক্সপার্ট না, তারপরে হচ্ছে যেখানে সেখানে যাই মেমোরিটুকু রাখার জন্য শুধু শখের বসে এই ক্যামেরাটা কিনা। এটা হচ্ছে দশদোনার বড় মাদ্রাসা, বাম পাশে একটা বড় মাদ্রাসা। তো আমি কিন্তু এখনো হচ্ছে দশদোনাই আছি, দশদোনা আস্তে আস্তে পার হচ্ছি। এটা কিন্তু দশদোনাই, দশদোনার পৌরবাড়ির কাছাকাছি চলে আসছি।
তো 10 দোনা মোটামুটি পার হয়ে গেছি, সামনের ব্রিজটা পর্যন্ত কিন্তু 10 দোনা শেষ হয়ে যাবে। এই যে সামনে একটা ব্রিজ আছে, ওইখান থেকে হচ্ছে জগন্নাথপুর শুরু শুরু না সরি, এখানেও এটাও 10 দোনারই একটা অংশ। সামনে কিন্তু সুন্দর একটা মসজিদ আছে ডাইনে, আর হচ্ছে বাম পাশে একটা বড় মাঠ দেখতে পাচ্ছেন। কাছাকাছি চলে এসেছি কিন্তু হচ্ছে বাঞ্ছারামপুরের কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে মাতুর বাড়ির মোড়। এই যে সামনে যে চৌরাস্তার মোড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোজা চলে গেছে বাঞ্ছারামপুর সদরে, বাম দিকে চলে গেছে হচ্ছে আসাদনগর, পায়রাকান্দি, সফুল্লাকান্দি ওইদিকে, আর ডান দিকে চলে গেছে বাঁশগাড়ি, আয়বপুর, সয়ানি, ফেরিঘাট। এটা কিন্তু হচ্ছে মাতুর বাড়ির মোড়। এদিকে সোজা আমি চলে যাবো ফেরিঘাটের দিকে।